শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানে প্রবল ঠান্ডা, মানে আমরা যে কত কিছু গায়ে দিয়ে আছি, বসে যে তোমাদের সাথে কথা বলবো সে ক্ষমতাও নেই। যাই হোক, আজ একটা ঘটনার কথা বলি। সেটা হলো, শ্রীরামকৃষ্ণ ছিলেন নরদেহে ভগবান, আর শ্রীমা ছিলেন মানবী রূপে স্বয়ং ভগবতী। ষোড়শী পুজোর মাধ্যমে রামকৃষ্ণ মায়ের সুপ্ত দেবীত্বকে জাগ্রত করেছিলেন, যেন দেহধারিণী আদ্যাশক্তিকে তার স্বরূপ সম্বন্ধে সচেতন করে দিলেন, যাতে অদূর ভবিষ্যতে তিনি বিশ্বজননী হয়ে তার লোক কল্যাণ ব্রত সম্পূর্ণ করতে পারেন। দেহত্যাগের আগে ঠাকুর স্পষ্টভাবে মাকে সেই দায়িত্ব নিয়ে দিয়ে গেলেন। কাশীপুরে ঠাকুর যখন ক্যান্সারে অসুস্থ, তখন মাকে একদিন অনেকটা অনুযোগের সুরে বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? মা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? তখন ঠাকুর উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। কাশীপুরে আর একদিন ঠাকুর মাকে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা আবার বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর সে কথায় কানই দিলেন না, বললেন এ আর কি করেছে, অর্থাৎ নিজেকে দেখিয়ে বলেছে, বললেন যে এ আর কি করেছে, তোমাকে অনেক কিছু করতে হবে। এর আগেও ঠাকুর এক একাধিকবার মাকে বলেছিলেন, এটা কি শুধু আমারই দায়, এ তো তোমারও দায়। নমস্কার বন্ধুরা, আজকে ভাল লাগলো ঠাকুর আর মায়ের কথা। এবার জগদ্ধাত্রী পুজো আসছেন, মা তো জগৎজননী, সকলের মঙ্গল করুক, এইটুকুই শুধু প্রার্থনা তোমার মায়ের কাছে।